আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নপত্র। আজকের এই ক্লাসে আমরা পুরো প্রশ্নপত্রটি দেখব, কি কি প্রশ্ন আছে, এবং সবশেষে তোমাদেরকে আমি বলে দেব তোমরা এই প্রশ্ন সহ উত্তর সহ কোথায় পাবে। সো তোমরা চাইলে সেখান থেকে নিজে নিজে সবগুলো করতে পারো। সো প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরেকটি কথা, যেহেতু পরীক্ষার আগের রাতে আমাদের এই চ্যানেলে প্রশ্ন উত্তর ক্লাস দেওয়া হয়, সো এই জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, এখনই সাবস্ক্রাইব করে রাখো। ওকে, প্রথমে এখানে লক্ষ্য করো তোমাদের হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের যে প্রশ্নপত্রটি, এখানে ক বিভাগ আছে নৈবেত্তিক প্রশ্ন পঁচিশ নম্বর। সো নৈবেত্তিকের মধ্যে এমসিকিউ থাকবে, এক কথায় উত্তর থাকবে। আমরা প্রথমত এই পঁচিশ মার্কের উত্তরগুলো দেখে নেই। সো তোমাদের জন্য আমি উত্তর যেহেতু লিখে রাখছি, তাহলে আশা করি তোমরা দেখতে পাচ্ছ উত্তরগুলো। আমি প্রশ্ন বলবো এবং সাথে সাথে উত্তরও বলবো। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে বাইনারি সংখ্যার অঙ্ককে কি বলে? উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ বিট বলে। দুইয়ে বলা হয়েছে যে কার্ডে ডট না থাকলে তা কি হিসেবে বিবেচিত হয়? সেটা হবে খ নম্বর, অর্থাৎ অফ কার্ড। তিনে বলা হয়েছে গোলাকার আবদ্ধ বক্ররেখাকে কি বলে? সো তিনের হবে ক নম্বর, অর্থাৎ বৃত্ত বলে। কি বলে? বৃত্ত বলে। চারে বলা হয়েছে যে অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপকে কি বলে? সো এটা চারের অ্যান্সার হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ উপচাপ। পাঁচে বলা হয়েছে three x cube y square এবং two x square y cube এর লসাগু কত? সো তোমরা যদি এটা লসাগু করো দেখবা উত্তর আসবে ঘ নম্বর, অর্থাৎ six x cube y cube. ছয় বলা হয়েছে ওয়ান থ্রি ফাইভ এর গসাগু কত? সো এখান থেকে তো বুঝতেই পারছো এটা অবশ্যই এক হবে গসাগু। সাথে বলা হয়েছে যে বেলুনের আয়তন একশো পাই ঘন সেন্টিমিটার ও উচ্চতা পাঁচ সেন্টিমিটার হলে এর ভূমির ব্যাসার্ধ কত? সো সাতের অ্যান্সার হবে গ নম্বর, অর্থাৎ টু রুট ফাইভ। এরপর আটে দেখো বলা হয়েছে যে কোনো পণ্যের মোড়ক তৈরি করতে গেলে কোন ক্ষেত্রে কোম্পানি লাভবান হবে? ওকে, উত্তর দেখো খ নম্বর, অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফল কম হলে। নয় বলা হয়েছে যে আয়তকার ঘনবস্তুর কতগুলো অভিন্ন সমান্তরাল সমতল পৃষ্ঠ পাওয়া যায়? সো নয়ের অ্যান্সার হবে হচ্ছে দেখো কি আছে এখানে গ নম্বর, অর্থাৎ তিন জোড়া। এবার দেখো দশে বলা হয়েছে যে এক্স সমান এ হলে নিচের কোনটি সঠিক? তাহলে দশের অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ সবগুলোই সঠিক। এক্স প্লাস বি সমান a plus b, x minus b সমান a minus b, x b সমান এ বি। এবার দেখো নিচের উদ্দীপকটি পড়ে এগারো আর বারো নং প্রশ্নের উত্তর দিতে হবে। সো উদ্দীপকে দেখো বলা হয়েছে যে থ্রি এক্স বাই টু সমান হচ্ছে সেভেন বাই ফোর বা টুয়েলভ এক্স সমান হচ্ছে ফোরটিন। এখন এইখানে তোমাদের যেটা করতে বলা হয়েছে যে এগারো নম্বরে বলা হয়েছে উপরের উল্লেখিত প্রক্রিয়ায় ব্যবহৃত পদ্ধতিটির নাম কি। সো এগারোর অ্যান্সার কি হবে এই পাশে দেখো গ নম্বর, অর্থাৎ আর গুণ বিধি। তারা কিন্তু এখানে আর গুণন করেছে, লক্ষ্য করো এই সাত দ্বারা দুই দ্বারা সাতকে আর থ্রি এক্স দ্বারা ফোর কে। ওকে, এখন আমরা কোথায় যাব, তেরো নং প্রশ্নে দেখি কি বলা হয়েছে। সো লক্ষ্য করো এই জায়গায় তেরো নং প্রশ্নে বলা হয়েছে যে তথ্য, সরি এখানে বারো নং আছে, হ্যাঁ বারো নং আছে। সো আমরা বারো নংটা দেখে নেই। বলা হয়েছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সমাধান কত। সো লক্ষ্য করো বারোর অ্যান্সার এখানে কি আছে যে খ নম্বর, অর্থাৎ এক্স সমান সেভেন বাই সিক্স, এটা হবে কিন্তু সমাধান, তোমরা যদি করে দেখো। এরপরে তেরো নম্বরে বলা হয়েছে তথ্য সংগ্রহের উপায় নিচের কোনটি। সো তেরোর অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ সব কয়টি, সব কয়টি এই জায়গার তথ্য সংগ্রহের উপায়, অর্থাৎ কি ইন্টারনেট থেকে প্রশ্নমালা ব্যবহার করে পর্যবেক্ষণ করে। ওকে, এরপরে দেখো পনেরো নংয়ে বলা হয়েছে না সরি চোদ্দ নংয়ে বলা হয়েছে গণসংখ্যা নিবেশনকে লেখচিত্রের সাহায্যে উপস্থাপনে ব্যবহৃত হয় নিচের কোনটি। সো কোনটি ব্যবহৃত হয়, এটা হচ্ছে চোদ্দ নম্বর। সো চোদ্দোর অ্যান্সার হবে ঘ নম্বর, অর্থাৎ সব কয়টি ব্যবহৃত হয়, রেখচিত্র, রেখাচিত্র হয়, আয়তলেখ হয়, পাইচিত্র হয়। এরপর দেখো পনেরো নম্বরে বলা হয়েছে আয়তলেখে স্তম্ভগুলোর উচ্চতা হয়, সো উচ্চতা কি হয় পনেরোর গ নম্বর, অর্থাৎ গণসংখ্যার সমানুপাতিক, গণসংখ্যা যত বেশি হবে তত কিন্তু উচ্চতা বাড়বে, ওকে, অর্থাৎ সমানুপাতিক। এরপরে এক কথায় উত্তর আছে এখানে তোমাদের দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। সো কি কি বলা হয়েছে, ষোলো নম্বরে বলা হয়েছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে কি বলে, সেইটাকে বলা হয় অ্যালগোরিদম। সতেরো নম্বরে বলা হয়েছে কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে কি দ্বারা নির্দেশ করা হয়, সেইটাকে নির্দেশ করা হয় পাই দ্বারা, কি দ্বারা, পাই দ্বারা। আঠারো নংয়ে বলা হয়েছে দুই হাজার উনিশ সালের চোদ্দই মার্চকে আন্তর্জাতিক গণিত দিবস ঘোষণা করে কোন সংস্থা? সো আঠারোর অ্যান্সার কি হবে এই পাশে দেখো দেয়া আছে হচ্ছে ইউনেস্কো। এরপরে উনিশে বলা হয়েছে থ্রি এক্স স্কোয়ার এবং টু এক্স এর সাধারণ উৎপাদক কত? সো এর অ্যান্সার হবে হচ্ছে এখানে দেখো দেয়া আছে হচ্ছে এক্স, অর্থাৎ এর সাধারণ উৎপাদক হবে এক্স। এরপর একটা চিত্র দেওয়া আছে আয়তাকার একটা চিত্র, এই চিত্রটি বস্তুর আকৃতির নাম কি? সো এই চিত্রটি বস্তুর আকৃতির নাম হচ্ছে আয়তাকৃত ঘনবস্তু। একুশে বলা হয়েছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেককে ঘনকের কি বলে কি বলে বিবেচনা করা যায়? সো প্রত্যেককে ঘনকের ধার বলে বিবেচনা করা যায়। বাইশে বলা হয়েছে দ্বিঘাত সমীকরণের আদর্শ আকারটি কি? সো বাইশের অ্যান্সার হবে X square plus B X plus C equal to zero.
এটা হচ্ছে কিন্তু দ্বিঘাত সমীকরণের আদর্শ আকার। তেইশে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা পাঁচ মিটার কম এবং ক্ষেত্রফল একশো পঞ্চাশ বর্গমিটার। সো এখন এইখানে বলা হয়েছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স হলে গঠিত সমীকরণটি লেখো। সো সমীকরণটি কি হবে? এটা হচ্ছে তেইশ নম্বর, অর্থাৎ x into x minus five equal to একশো পঞ্চাশ বা x square minus five x minus একশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো, এটা হচ্ছে কিন্তু সমীকরণ। এরপরে দেখো চব্বিশে বলা হয়েছে কখন তথ্য অপু অর্থপূর্ণ তথ্যরূপে আমাদের সামনে ফুটে ওঠে, কখন? যখন প্রক্রিয়াজাতকরণের পর, প্রক্রিয়াজাতকরণের পর। পঁচিশে বলা হয়েছে বাংলাদেশের পদ্মা সেতুর দৈর্ঘ্য six point one five kilometre, এটি কোন ধরনের তথ্য? সো এটি হচ্ছে কিন্তু একটা বিচ্ছিন্ন তথ্য। এরপরে দেখো খ বিভাগ আছে, এখানে পঁচাত্তর মার্ক আছে, এইখানে তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন আছে, সো যার কারণে কিন্তু এইখানে মার্ক বেশি। তাহলে এইখানে হচ্ছে তোমাদের প্রথমতই কি আছে লক্ষ্য করে, এখানে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে প্রথমে। সো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো করতে হবে, তারপর কিন্তু তোমাদের দৃশ্যপট নির্ভর আছে সেগুলো করতে হবে। সো লক্ষ্য করো সংক্ষিপ্ত কি বলা হয়েছে, আমি এগুলোর উত্তর এখন বলবো না, তোমাদেরকে একদম শেষে গিয়ে সরাসরি বলে দেবো এইসব প্রশ্ন উত্তর সহ কোথায় পাবে। সো ক নম্বরে বলা হয়েছে নিচে বাইনারিতে একটি গোপন তথ্য আছে, বাইনারি বর্ণমালার ধারণা ব্যবহার করে গোপন তথ্য খুঁজে বের করো। খ নম্বরে বলা হয়েছে সুমন তার বন্ধু রফিকুলকে বাইনারি কোডে একটি সংকেত পাঠালো, সংকেতটি হলো, এখন দেখো এখানে বিভিন্ন সংকেত আছে, সো সংকেতটি কী ছিল বলতে হবে। গ নম্বরে আছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস হচ্ছে পঁচিশ মিটার, পার্কটিকে বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরে ঘ নম্বরে বলা হয়েছে কোনো বৃত্তের ব্যাসার্ধ চার একক হলে এর ক্ষেত্রফল কত। এরপরে আসি পরবর্তী যে পেজে, এখানে উ নম্বরে বলা হয়েছে দেখো এখানে কিন্তু nine x square minus twenty five y square, এরপরে আছে fifteen x minus twenty five a y, এর লসাগু নির্ণয় করো। ছ নম্বরে বলা হয়েছে three x cube y square two x square y cube এর গসাগু নির্ণয় করো। ছ নম্বরে বলা হয়েছে তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার, ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন ঘনক বানানো হলো, সো নতুন ঘনকের আয়তন নির্ণয় করো। এরপর বর্গীয় জ নম্বরে বলা হয়েছে সিলিন্ডারটির আয়তন নির্ণয় করো, এখানে একটা সিলিন্ডার তোমরা দেখতে পাচ্ছ, এটার আয়তন নির্ণয় করতে বলা হয়েছে। ঝ নম্বরে বলা হয়েছে যে কন্যার বয়স পিতার বয়স অপেক্ষা পঁচিশ বছরের ছোট, কন্যার বয়স বিশ বছর হলে পিতার বয়স কত, সমীকরণ গঠন করে সমাধান করো। এরপরে ইয় নম্বরে বলা হয়েছে কোন সংখ্যাকে আট দ্বারা ভাগ করলে ভাগফল পনেরো হবে। এরপরে ট নম্বরে বলা হয়েছে কোন শ্রেণীর পনেরো জন শিক্ষার্থীর ওজন কেজিতে এখানে দেয়া আছে, এখন শিক্ষার্থীদের ওজনের পরিসর নির্ণয় করো। ছ নম্বরে বলা হয়েছে কোন শ্রেণীতে অধ্যয়নরত তিরিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো দেয়া আছে, এখান থেকে দেখো বলা হয়েছে শ্রেণী সংখ্যা এগারো ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। এরপরে ড নম্বরে বলা হয়েছে তথ্য উপাত্ত লেখচিত্রের মাধ্যমে উপস্থাপনের সুবিধাসমূহ লেখো। এই হচ্ছে কিন্তু সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এরপরে দৃশ্যপট নির্ভরগুলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ। সো এই দৃশ্যপট নির্ভরগুলো জাস্ট দেখে নাও। এখানে তোমরা দুই নম্বরটা দেখতে পাচ্ছ, এরপরে তিন নম্বরটা দেখতে পাচ্ছ, এরপরে চার নম্বরটা দেখতে পাচ্ছ। আমি বলে দেবো তোমরা এগুলো কোথায় পাবে। সো এরপরে দেখো পাঁচ নম্বরটা এখানে দেখতে পাচ্ছ, এরপরে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এরপরে নয় এবং দশ। এই যে প্রশ্নগুলো আছে, এরপরে এগারো। সো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে সমাধান করতে হবে। সো এই প্রশ্নগুলো উত্তর সহ কোথায় পাবে আমরা এখন সেটা দেখে নেই। সো কি কি প্রশ্ন, এই যে দৃশ্যপট বিহীন হচ্ছে আমাদের দশটি, আর সংক্ষিপ্ত হচ্ছে এখানে তোমাদের কয়টি ছিল, ড পর্যন্ত ছিল। সো এইগুলোর উত্তর কোথায় পাবে প্রশ্ন সহ সেটা বলতেছি। সো প্রথমেই আসি তোমাদের যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার কোথায় পাবে। সো এক্ষেত্রে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হলো তোমাদের অবশ্যই লেকচার গাইড লাগবে। কি গাইড লাগবে? লেকচার গাইড লাগবে, কেননা লেকচার গাইড ছাড়া সম্ভব হবে না। সো তোমরা কি করবা, লেকচার গাইড যারা পাওনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আছে কিভাবে লেকচার গাইড ডাউনলোড করে নিবা, তাহলে সেখানে কিন্তু বুঝতে পারবে। এরপরে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ক নম্বরটা পাবে ওই লেকচার গাইডের একশো আটান্ন পেজের এগারো নং, এরপরে একশো উনষাট পেজের উনিশ নং, একশো সাতষট্টি পেজের আট নং, একশো আটষট্টি পেজের চোদ্দো নং, একশো আটাত্তর পেজের পনেরো নং, একশো বিরাশি পেজের একত্রিশ নং, এরপরে তোমরা পাবে একশো চৌরানব্বই পেজের এগারো নং, এরপরে পাবে একশো পঁচানব্বই পেজের সতেরো নং, দুইশো ছয় পেজের সাত নং, দুইশো সাত পেজের চোদ্দো নং প্রশ্ন, দুইশো ষোলো পেজের চার নং প্রশ্ন, দুইশো সতেরো পেজের বারো নং প্রশ্ন এবং ড নম্বর সর্বশেষ যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এটা পাবে দুইশো আঠারো পেজের ষোলো নং। সো এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দাগাঙ্কিত করে তোমরা পড়তে পারো। এরপরে আসি রচনামূলক যে দৃশ্যপট নির্ভর যে তোমাদের দশটি এইখানে ছিল, সো সেগুলো দেখো প্রথমটা কোথায় পাবে, প্রথমটা পাবে একশো একষট্টি পেজের সাত নং প্রশ্ন, এরপরে একশো একাত্তর পেজের সাত নং, একশো একাত্তর পেজের নয় নং, একশো সাতাশি পেজের তেরো নং, একশো আটানব্বই পেজের তিন নং, দুইশো পেজের আট নং, দুইশো দশ পেজের দুই নং, দুইশো দশ পেজের পাঁচ নং। এরপরে আসি দেখো দশ দশ নম্বরটা কোথায় পাবে, সো দশ নম্বরটা পাবে দুইশো বিশ পেজের চার নং, দুইশো একুশ পেজের পাঁচ নং। এই হচ্ছে কিন্তু তোমাদের সবগুলো দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধানগুলো পাবে। এইভাবে তোমরা চাইলে দাগাঙ্কিত করে নিয়ে পড়তে পারবে। আশা করি তোমরা খুঁজে পেয়েছো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।